হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো। সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার 2026। চলো 2026-এ আমি কি কি গিফট পেয়েছি সেটা তোমাদের কাছে আজকে শেয়ার করবো। চলো দেখতে থাকো ভিডিওটা। প্রথমে দেখিয়ে দিই যে আমার কাকু, আর কাকু আমাকে দিয়েছে টেক্সট ক্যালেন্ডার। চলো ফোনটা তোমাদের দেখিয়ে দিই। চলো সবাই লাইভে যুক্ত হয়ে যাও। চলো এই দেখো মা কালী ঠাকুর একটা ক্যালেন্ডার। তো এটা কিন্তু আমার একটা কাকু আমাকে দিয়েছিল। তো চলো এর প্রথম পৃষ্ঠা দেখো কি আছে। দেখো প্রত্যেকটা মাস কিন্তু রয়েছে এখানে, দেখতে পাচ্ছি জানুয়ারি, ফেব্রুয়ারি, প্রত্যেকটা আলাদা আলাদা ছবি দেখতে পাচ্ছি। খুব সুন্দর না ছবিগুলো? তো চলো দেখো May, June, July, August, September, দেখতে পাচ্ছি সবকটা কিন্তু আলাদা আলাদা। এটা নেহাতি বড় মা করেছে, দেখেছো? Thank you so much কাকু, আমাকে এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। 2026 সালে এখনও কিন্তু আমি ক্যালেন্ডার পাইনি, বাট এটা আমার একটা খুব সুন্দর জিনিস হয়ে গেল, ক্যালেন্ডার হয়ে গেল, যেটা আমার বছরে ভীষণ কাজে লাগবে আর যে সবসময় আমার সঙ্গে থাকবে। কারণ যে প্রথমে আসে তাকে সবসময় আলিঙ্গন করে রাখতে হয়, কি বন্ধুরা, তাই তো? সেই সত্যিকারের মানুষ হয়। তো চলো এটা আমার কাছে থাকবে সবসময়ের জন্য। আর নিজেকে আমি নিজেকে গিফট দিয়েছি এবং আমার বাড়ির ফ্যামিলিদের জন্য, সেটা হচ্ছে এই দেখো, এটা একটা কেকের প্যাকেট এবং দুটো ফিশ কেক। আমিও খাবো, আমার বাবা মাও খাবে। আজকে তো বৃহস্পতিবার, আজকে খাবো না, কালকে খাবো। সবাই লাইভে যুক্ত হও, সবাই হ্যালো, হাই, হ্যালো। আর এবারে পিকনিকটা এখনো হয়নি, সামনে দুটো পিকনিক রয়েছে, দেখা যাক কি করি, ঠিক নেই কিছু। তো চলো লাইফটা আজকে এইটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই, জয় জগন্নাথ। ওকে, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তো তোমরা কমেন্ট চলে আসলে হট করে, ওর জন্য কিন্তু আমি পড়ছি কমেন্টগুলো।
আরে বস্তায় বস্তায় পুটলা পুটলা দুনিয়ার আবর্জনা রেখে উপরে কোনায়। তাহলে যখন লাগবে তখন কি বারবার সিঁড়ি দিয়ে কাজ করলে তখন, হ্যাঁ
তুমি এখন এনো না, এখন এনো না, পরে এনো, এখন এনো না, পরে এনো, পরে কাজ করতে এখন
পরে কি আনবে? আর কাজ করতে আমি ধুলো নামবো নাকি? আমি এটা এখন এগুলো সারবো।
Not a ভাই, তোমার কথা বলতে এসে দেখো, এটা আমার হ্যাপি নিউ ইয়ার এটা নিজেকে নিজে গিফট দিয়েছি। আমি যেহেতু নিজেকে নিজে গিফট দেওয়া বেশি পছন্দ করি এবং আমার জন্মদিনে শুধু মানুষ আমাকে গিফট দেয়, তো আলাদা কোনো স্পেশাল দিন আমার জন্য নেই। তো এই আর কি। বাবা, সবাই লাভ রিয়াক্ট পাঠাচ্ছে। ওকে চলো। হ্যাঁ, আর এটা ক্যালেন্ডার, এরকম তারপরে ক্যালেন্ডার দেখা যাচ্ছে। আমার একটা কাকু আমাকে গিফট দিয়েছে, উপহার, ঠিক আছে? এটা সবসময় আমার সঙ্গে থাকবে। কেমন লাগছে বলো? এখানে কি নৈহাটি কালী মা রয়েছে, দেখো, এটা মনে হয় দক্ষিণেশ্বরের মা। সঠিক আমি বলতে পারছি কিনা তোমরা বলবে। দেখতে পাচ্ছ কি সুন্দর ছবিটা? এই দেখো ব্রহ্ম বাবা কালী ঠাকুরের ছবি, প্রত্যেকটা মানে মাস অনুযায়ী প্রত্যেকটা আর কি ঠাকুরের ছবি। দেখো, happy new year, happy new year 2026। এই দেখো, এই দেখো আরেকটা দেখা যাচ্ছে। এই দেখো, এই দেখো, এটা হচ্ছে কি বলতো, নৈহাটির বড় মা, দেখতে পাচ্ছ? এই বড় মার কাছে আমি একবার গেছিলাম, কিন্তু পুজো দেওয়া হয়নি। ওখানে ওইদিকে দরকারে গেছিলাম, তো নৈহাটির বড় মাকেও দর্শন করে এসেছি। ঠাকুর যেদিন উত্তরে যাবে সেদিন যাবো। এই দেখো, এটা আরেকটা, এই ছবিটা ভীষণ সুন্দর, উপরে শিব ঠাকুর রয়েছে, দেখা যাচ্ছে? ওটা শিব ঠাকুর, এটা পার্বতী ঠাকুর, আর এখানে কিন্তু সমস্ত ঠাকুর। চলো, এরপর অক্টোবর মাস, দেখতে পাচ্ছ? এবার দেখা যাচ্ছে ভালো না, ফোনের সামনে আনলে দেখতে পাবো। এরপর কিন্তু নভেম্বর মাস, এটা নাকি লোকনাথ ঠাকুর। যাবো, এটা ডিসেম্বর মাস, এটা হচ্ছে তারাপীঠের মা, তাই না? তো সব জায়গায় যাওয়ার ইচ্ছা রয়েছে, অন্ধকার হয়ে সব জায়গায় যাওয়ার ইচ্ছা রয়েছে, দেখা যাক কবে যেতে পারি।
তো এখন যেহেতু জানুয়ারি মাসটা খুলে রাখছি, দেখতে পাচ্ছ এই মাসটা। তারপর কোম্পানির নামটা তোমাদের দেখিয়ে দিই, চলো। ফোন নাম্বারটা স্কিপ করে দেবো, কারণ তোমরা অনেক হয়তো ডিস্টার্ব করবে মানুষটাকে। তো এখন দীপারি এন্টারপ্রাইজ, ঠিক আছে, এ হোলসেল মেডিসিন ডিলার্স। তো আমার এই কাকুর দোকানে হচ্ছে আমাদের বীরনগরে। তো যারা যারা মেডিসিন নেবে আমার সাথে কন্ট্যাক্ট করবে, আমি কাকুর কাছে বলে দেবো। তো এখানে কী কী পাওয়া যায় সেটা বলি। এখানে তো হচ্ছে হোমিওপ্যাথিক নয়, এখানে অ্যালোপ্যাথিক, মানে হচ্ছে কোমরে ব্যথা বলো, জ্বরের ওষুধ বলো, কৃমির ওষুধ বলো, এভরিথিং সব কিছু কিন্তু এখানে অনেক কম দামে পাওয়া যায়। তো কাকুটা আমাদের কাছে পলসিপাড়ায়, তো সেহেতু কাকুর সাথে আমার সম্পর্ক সবসময় খুবই ভালো, কারণ আমি যারা ভালো মানুষ তাদের সাথে আমি সেভাবেই মিশি। তো সামনেই যাবো কাকুর বাড়িতে, যদি যাই তবে ভিডিও করার ইচ্ছা রয়েছে, দেখা যাক কতদূর কি করতে পারি। এখন সত্যি কারণ ক্যামেরা অন করা সম্ভব হয় না, এখন ইচ্ছা করে যে কোথাও গেলাম ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি। তো এর কিছুদিন আগে একটা জেঠুর বাড়ি গেছিলাম, সেটা ভিডিওটা দেবো কিছুদিন পর, বুঝতে পারছো? তো এই আর কি, যদি যাই, যদি মনে হয় যে করতে পারবো তাহলে করবো, ঠিক আছে, করে দেখাবো আমার কাকুকে, কাকিকে, সবাইকে। তো যে ক্যালেন্ডারটা দিয়েছে তার সাথে তোমাদের পরিচয় করিয়ে দেবো। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা আজকে এইটুকুই। Tata, bye bye, take care. আর হ্যাপি নিউ ইয়ার 2026 সকলকে জানাই প্রথমেই, যে নতুন বছর পড়ে গেছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অনেক মজা করো। আজকে অনেকে পিকনিক করবে, তো অনেকে পিকনিক করো, মজা করো, তো এইটুকুই। আর নতুন বছর চলে এসেছে, জানুয়ারি ফেব্রুয়ারির পর প্রত্যেকটা মাস আসবে আমাদের সামনে, আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে, প্রতিদিনের মতো আমাদের কাজকর্ম করতে হবে, এটাই একটা আমাদের জীবন, তাই তো? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সব হ্যাপি নিউ ইয়ার 2026, নতুন বছর, সবাই আনন্দে কাটাও, সুখে কাটাও, শান্তিতে কাটাও, এটাই আমি কামনা করি। আর আমি সবসময় এটাই বলি, ভালো মানুষের সাথে যেন ভালো কিছু হোক, খারাপ মানুষের সাথে খারাপ কিছু হোক। কারণ খারাপ মানুষটা আমি একদমই চোখে দেখতে পারি না, সহ্য করতে পারি না। কিন্তু আমি যে প্রফেশনে কাজ করি সেখানে অনেক খারাপ মানুষের সঙ্গেই আমার পরিচিত হতে হয়, কারণ this is business, business যেমন তেমন পরিচিত হতে হয়। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছি আরেকটা Live Video নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।